লোকে বলে বলে রে আমি নাকি ভাইরাল হইয়া গেছি।
কিরে ওই কিরে মধু মধু রসমালাই রসমালাই। এই যে মধু মধু রসমালাই তরমুজ ব্যবসায়ী কারণ বাজারে, ঠিক আছে, এর জীবন তো তাদের এখন আর মধু নাই, এর জীবনে তো মনে করেন যে বিষে পরিণত হয়ে গেছে। এই যে মনে করেন রনি ভাই, ঠিক আছে, এই যে কিরে এই কিরে এই কিরে মধু মধু রসমালাই, এই যে তরমুজ ব্যবসায়ী রনি ভাই, ঠিক আছে, এর কখন যে মনে করেন যে ইয়া মডেলিং গান বাইরেই যাইবে, মনে করেন এর যে কখন যে মিউজিক ভিডিও বাইরেই যাইবে, সেই অপেক্ষায় মোরা এখন আছি, ঠিক আছে। হ্যার মনে করেন আর কিছু তো এখন বাদ নাই। এই যে মনে করেন এই কিরে কিরে মধু মধু রসমালাই এই কথাগুলো যে আর বাইরে লওয়ার পরের তে এ তো আর তাদের ভালো করে মনে করেন যে তরমুজ ব্যবসা করতে পারে না ভাইনারা, এ তো তরমুজ ব্যবসা করতে পারে না। হ্যাঁ আশেপাশে ঘিরে থাকে মনে করেন কিছু হাম্বা সাংবাদিক, ঠিক আছে, কিছু হাম্বা সাংবাদিক হ্যাঁ আশেপাশে থাকে ঘিরিয়া। হেবাড়ায় মনে করেন যে তরমুজ কিনছে বেচার লাগে, তরমুজ বেচতে পারে না। হে মনে করেন যে একটা ভিডিওতে দেখলাম, ঠিক আছে, হে মনে করেন কান্নাকাটি করতেছে যে আমার দুই তিন লাখ টাকার তরমুজ পচে যাইতে আছে,
হ্যাঁ, আমার এরকম বিরক্ত করলে আমি হলে গলা ছুরি দেবো, নাহলে চব্বিশ ঘন্টা আত্মহত্যা করবো।
না না ভাই, আমার এই ভিডিওটা আমি
ভাই আমার কষ্ট ভাই, আমার চার লক্ষ টাকার মাল ভাই কষ্ট ভাই, আমি বিক্রি করতে পারছি না ভাই।
ওনার ঘরে খাবার নাই, মানে ভালো করে খাবে।
আমি আমার চার লক্ষ টাকার মাল।
ঠিক আছে, বেচতে পারতেছে না, বেচবে কেমনে, বেচবে কেমনে? হে বেড়া গেছে তরমুজ বেচতে, হে তরমুজ বেচার লইগে মনে করেন হ্যাঁ তরমুজ বেচার লইগে হে দুই চারটা কথা তার বাক্য মুখ দিয়ে বের করছে মানুষের কাছে আনন্দ দিয়ে আর কি তরমুজ বেচার লইগা। কিন্তু হেই যে আনন্দ দিয়ে তরমুজ বেচার লইগে যে হে দুই চারটা বাক্য বের করছে, হাতে হে গেছে বাইরে লইয়া, বাইরে লইছে ভালো কথা, এখন তো হে শুধু বাইরে লইয়া সীমাবদ্ধ নাই, এখন দুই দিন পর দেখবেন হ্যার মিউজিক ভিডিও বাইরেছে, হ্যার মনে করেন গানও বাইরেই গেছে, সেই অপেক্ষায় থাকেন। কে আপনাকে মনে নাই ওই যে বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম আমার কাছে নাই গো বুবু ভাজা বাদাম, মনে আছে ভুবন বাদ্যকরের কথা? হুম, ওই যে বাদাম বেচছে আর এই গান গাইছে, বাইরে লইছে, পরে মনে করেন হে তো আর বাদাম বেচায় মনে করেন হ্যাঁ বাদাম বেচতে হে সরে গেছে। মনে আছে আপনাকে এই ভুবন বাদ্যকরের কথা? যে মনে করেন বাদাম বেচার থেকে মনে করেন হে মডেলিং হয়ে গেছে, মিউজিক ভিডিও বানাইছে, হে মনে করেন বিভিন্ন নাটক শুরু করিয়া দিছে, হে আর বাদাম বেচে নাই। কিন্তু এখনো আপনারা অপেক্ষায় থাকেন। এই যে রনি ভাই তরমুজ ব্যবসায়ী, ঠিক আছে, সাধারণ মানুষ, খুবই ভালো মানুষ, কিন্তু হ্যারে আমরা আমরা এই হ্যারে লইয়া মনে করেন এমন একটা পরিস্থিতি বানাইছি, ঠিক আছে, বেড়ার সাধারণ জীবনটারে মনে করেন যে বিষে মনে করেন অসাধারণে পরিণত করে হেলাইতেছি, ঠিক আছে। আর নালে মনে করেন যে ইয়া দেখলাম কিছু পিৎজা হ্যারে দিয়ে মনে করেন প্রমোট করাইতে আছে, কিছু মোবাইল কোম্পানি দেখলাম হ্যারে দিয়ে মনে করেন যে অ্যাড দেওয়া হইতে আছে, কিছু পিৎজা রেস্টুরেন্টওয়ালারা হ্যারে দিয়ে মনে করেন অ্যাড দেওয়া হইতে আছে। কি বোঝেন, এই মানুষটারে দুই দিন আগে যেখানে কেউ চিনতো না, এই মানুষটারে দিয়ে মনে করেন ব্র্যান্ড প্রমোট করায়, বোঝেন?
আমরা বাঙালি ভাইগনারা, আমরা বাঙালি কতটা যে অসভ্য জাতি, কতটা যে নির্লজ্জ জাতি, এ মনে করেন যে আপনি বুঝবেন না এই সমস্ত কাজকর্ম না দেখলে, ঠিক আছে? এখন এই এই রনি ভাইয়ের উচিত কি জানেন, হ্যাঁ রোহিণী যারাই যাইয়ে মনে করেন মোবাইল বের করে ভিডিও করতে চাইবে, হ্যাঁ করে কইতে হইবে তোরা পাঁচটা থেকে দশটা তরমুজ কিনবি, যদি দশটা তরমুজ আমার থেকে কেনস তাহলে ভিডিও করবি, আর নাহলে এখানে আশেপাশে আইতে পারবি না। আর যারা মনে করেন হুদা খাড়াই থাকবে, হ্যাঁ করে কইতে হইবে যে মনে করেন আপনারা এখানে হুদা খাড়াই থাকলেও দুই থেকে তিনটা তরমুজ কিনে নিতে হইবে, যদি না নেন তাহলে এখানে খাড়াইবেন না, ঠিক আছে? এইরকম রনি ভাইয়ের কইতে হইবে, এই যে কিরে কিরে মধু আর কইতে হইবে না। মনে করেন আর আশেপাশে খারাপ না, বড় একখান মনে করেন বাস লইয়া মনে করেন যেইটা হইনে যে খারাইবে আর ভিডিও করার লইয়া এইটারই ওসান উচিত, তাইলে মনে করেন শিক্ষা হইবে। শালার হাম্বা সাংবাদিক করলে কি মনে করেন দেশটার মানে অবস্থা খুবই বাজে হয়ে গেছে বাইকনারা। তাই অপেক্ষায় থাকেন, খুব শীঘ্রই মনে করেন যে কিরে মধু কিরে মধু এর মনে করেন মিউজিক ভিডিও বাইরে হইবে, বিশ্বাস না হইলে কয়দিন পরই দেখতে পারবেন আনে, ঠিক আছে? ভালো থাকেন বাইকনারা।